হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আসলে বিকেল হলেই না মুখটা ছুচু ছুচু করে যে কী খাবো কী খাবো, বিশেষ করে ঝাল কিছু খেতে ইচ্ছা করে, আবার মাঝে মধ্যে খুব বেশি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে। আসলে সবাই বলে কি যে মোটা হয়ে যাচ্ছি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু কিছু করার নাই। বাচ্চা হওয়ার পরে এটাই হয় যে বাচ্চাদের গ্রোথ একদমই কমে যায় আর মায়েদের গ্রোথ খুবই বেড়ে যায়। সো আমরা প্রত্যেকটা মাই কিন্তু এরকম চিন্তা করি যে আমার বাচ্চার গ্রোথ কীভাবে আমি বাড়াবো, কি খাওয়ালে সে একটু হেলদি হবে আর কি খাওয়ালে হচ্ছে সে খুব বেশি নিউট্রিশন পাবে, এসব চিন্তা করি। আর নিজেদের জন্য চিন্তা করি যে নিজেরা কিভাবে শুকাবো, কারণ 2 বছরের পর থেকে মায়েরা এত বেশি মোটা হয়ে যায়, তখন কিন্তু আসলে অন্যরকম অস্বাভাবিক দেখা যায়।
যাই হোক, আজকে
কিন্তু চিকেন ফ্রাই বানাচ্ছি, কারণ জাইনকে আমি মাঝে মধ্যে বিকেলে একটা কিছু না কিছু রেডি করে দিই। সো আজকে আমি চিন্তা করছিলাম কি করব কি করব, তো ওর জন্য চিকেন ফ্রাই করছিলাম আর হচ্ছে বুট বাগার দিচ্ছিলাম। বুট ছিল আমার ফ্রিজে অনেকগুলো। আমার শাশুড়ি কিন্তু বুট ফ্রিজে ডিপ করে রেখে দেয় অনেকগুলো, সিদ্ধ করে একবারে, তারপরে, কারণ মাঝে মধ্যে বিকেলবেলা খেতে ইচ্ছা করে। সো ওই বুটটা ভিজিয়ে তারপর সিদ্ধ করলে ওইটা আসলে সিদ্ধ হইতে চায় না সহজে। সো এটা আমরা প্রসেসিং করেই রাখি, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিয়েই হচ্ছে গিয়ে ডিপ থেকে বের করে। আর এখন যে চিকেন ফ্রাইগুলো দেখছো, এই চিকেনগুলো হচ্ছে আমি জাইনের জন্য রেখে দেই। মাঝে মধ্যে ওকে কিছু না কিছু বানিয়ে দিতে হয়, এই জন্য আমি অল্প অল্প করে চিকেন বুকের ব্রেস্ট পিসগুলো রেখে দেই, যেন ওকে কিছু একটা বানিয়ে দিতে পারি। মাঝে মাঝে আমরা অনেক শাওয়ারমা খাই, এটার জন্য আমরা ব্রেস্টের পিসগুলো রেখে দিই আলাদা আলাদা করে। এখন কিন্তু আমার শাশুড়িও সেটা করে, আমাকে দেখতে দেখতে তারও এখন অভ্যাস হয়ে গেছে, মুরগি আনলে সাথে সাথে ব্রেস্ট পিসটা আলাদা করে রাখে। আর তারপরে আমরা মাঝে মধ্যেই কিন্তু শাওয়ারমা বানিয়ে খাই, কারণ এটা আমার ফ্যামিলির সবারই অনেক পছন্দ।
আজকে যে চিকেন ফ্রাইগুলো দেখছো এগুলো কিন্তু খুবই অল্প সময় আমি করেছি।
যদিও আমার ঝটপটের প্রসেসিংটা তোমাদের সাথে পুরোপুরি দেখাতে পারি নাই, কিন্তু আমি বলে দিচ্ছি আমি কি করেছি। ফার্স্টে আমি ব্রেস্টের পিসগুলো যে আমি পলিথিনে আলাদা করে রেখে দিই, সো ওইটাই আমি বের করে ফেলছি, তারপর পানিতে ভিজিয়ে রাখছি। তো পানিতে ভেজানোর পরে কিন্তু মুরগিটা একদমই ছুটে গেছে, নরম হয়ে গেছে। তারপরে কিন্তু বরফটা ছুটে যাওয়ার পরে আমি এগুলো টুকরো টুকরো করেছি। স্লাইসটা করতে হয় এরকম যেন পাতলা পাতলা হয় আর এরকম লম্বা লম্বাটে একটা ভাইব হয়, তাহলে কিন্তু বাচ্চারা এটা ধরে ধরে খেতে পারে। এরপরে আমি একটু আটা নিয়েছি, আটার মধ্যে একটু লবণ নিয়েছি। আর যদি এটা বড়রা খায় তাহলে একটু মরিচের গুঁড়ো দিতে পারো, আর যদি বাচ্চাদের দাও তাহলে মরিচের গুঁড়ো দেওয়া যাবে না। আমি কিন্তু জাইনেরটা আলাদা করে ভাজি সব সময়, আর আমাদের জন্য আলাদা করে ভাজি। তো ওটার মধ্যে আমি মরিচের গুঁড়ো দিইনি, শুধু আটার মধ্যে একটু লবণ দিয়েছি। আর মুরগিটা কিন্তু স্লাইস করার পরে একটু আদা রসুন আর হচ্ছে একটু জিরা বাটা আর লবণ দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম ৫ মিনিটের মতো আর কি। তোমরা ৫ মিনিট বা ২-৩ মিনিট রেখে দিলেই আসলে হয়। একটু লেবু দিলে ভালো হয়, কিন্তু আমার ঘরে লেবু ছিল না তাই আমি দেইনি। মেরিনেট করার সময় অনেক কিছু দেয় অনেকেই, বাট সবসময় তো ঘরে সব কিছু থাকে না, তাই না? সো যেটা থাকে ঘরে সেটা দিয়েই আসলে করা যায়। আমরা কিন্তু অনেকেই চিন্তা করি এটা না থাকলে আসলে এটা করা যাবে না, মানে প্রত্যেকটা আইটেম না থাকলে করি না জিনিসগুলো। আসলে এরকম কিছুই না, তুমি যেভাবেই খাও না কেন একটা জিনিসের কিন্তু এক একটা ফ্লেভার থাকে। এতে করে কিন্তু তুমি যদি র জিনিসটাকে রান্না করো তখন ওই যে টক দই, বাদাম, হ্যান ত্যান অনেক কিছু দিতে হয়, সেগুলো আসলে দরকার হয় না।
মেরিনেট করার পরে আমি একটা ডিম ভেঙে নিয়েছিলাম।
তারপরে চিকেনগুলো কিন্তু একটা একটা করে ডিমের সাথে ডুবাচ্ছিলাম আর এরপরে আটা লাগাই নিচ্ছিলাম। এরকম করে আমি দুইবার হচ্ছে ডিমের সাথে চিকেন ভরিয়ে তারপর আবার আটা ভরিয়ে নিচ্ছিলাম, যেটা আমি মরিচ তারপর লবণ দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেই আটা। তারপরে কিন্তু চিকেনের এক সাইডে ধরে আমি ঝাঁকুনি দিচ্ছিলাম, এতে করে ওই যে ক্রিস্পি ক্রিস্পি একটা ভাইব আর হচ্ছে গিয়ে কেমন যেন ভাঙা ভাঙা একটা ভাইব আসে, তো ওইটা চলে আসে। তারপরে আমি ডুবন্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর আমি যখন তেলের মধ্যে দিচ্ছিলাম তখন হচ্ছে পুরো ফ্রাই প্যানটা ভরছিল না, কারণ হচ্ছে আমি আস্তে আস্তে করে দিচ্ছিলাম। তো তারপরে কিন্তু আস্তে আস্তে লো হিটে আমি এগুলো ভাজতেছিলাম। আর তেলটা আরও বেশি ডুবন্ত তেলের মধ্যে যদি দাও তাহলে আরও বেশি ভালো হবে। বাট এটা কিন্তু অনেক মজা হয়েছিল আর অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। আর এই ক্রিস্পিনেসটার জন্য কিন্তু বেশি মানে চিকেন ফ্রাইটা বেশি ভালো লাগে, তাই না? সো তোমরা বাসায় এটা বানাবে আর বানিয়ে আমাকে বইলো যে কেমন হয়েছে। আমারটা কিন্তু আজকে ভালো হয়েছিল। আর এই যে দেখো বুট বাগারটা, এই বুট বাগারটা দিয়েছিলাম আমাদের জন্য, আমরা সবাই মিলে খাবো এই জন্য। বাই the way আজকে জাইন কিন্তু 2 পিস চিকেন ফ্রাই খেয়েছিল, এই জন্য আমি অনেক হ্যাপি, কারণ ও মাঝে মধ্যে কিছুই খায় না আমি যখন কিছু মেক করি ওর জন্য, কিন্তু আজকে ও খেয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই যে দেখো চিকেন ফ্রাইটা কেমন হয়েছে দেখতে বলবে অবশ্যই কমেন্ট করে। আল্লাহ হাফেজ।